তুমি বাবা বুঝে বলো আর তোমার না বুঝে করো, তুমি যদি এই দিনটা যদি উদযাপন করে থাকো তাহলে তুমি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। ঠিক কিনা বলেন? আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফ বলেন, আবু দাউদ শরীফের ভিতরে সহিহ হাদিসের ভিতরে আমার নবী বলতেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কওমের সাদৃশ্যতা অবলম্বন করবে, আল্লাহ নবী বলেছেন সে সেই দলেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার সাথে বাংলাটা একটু সবাই পড়বেন, বলেন যে, বলেন আমার সাথে বলেন, যে দলের সাদৃশ্যতা অবলম্বন করবে সে সেই দলেরই অন্তর্ভুক্ত হবে। এখন বলেন, আপনি যদি খ্রিস্টানদের ধর্মের যেটা আছে আপনি যদি ওইটা পালন করেন, আপনি কোন ধর্মের হয়ে যাবেন? কথা বলেন। মুসলমানের সন্তান 31st নাইট গান বাজনা করতে পারে, ওর যদি বলা হয় শবে বরাতে রোজা পর্যন্ত রাখে না, ঠিক কিনা বলে? শবে কদর কখন জানে না, ঈদুল আজহা ঈদুল ফিতরের উৎসব তারা করে না, অথচ তারা এই happy new year দিবস তারা পালন করে থাকে, ঠিক কিনা বলি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলাম বাদে কেউ কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্যতা নাই, আমি আল্লাহ তাআলা সেইগুলোকে আমি আল্লাহ তাআলা কবুল করি না। তাহলে ইসলাম বাদে আল্লাহ তাআলা কিছু কবুল করবেন নাকি বলেন তো? যারা বলেন করবেন। তাহলে তুমি যে বুঝে করো অথবা না বুঝে করো, গান বাজনা করলা, তুমি যে এই দিনটা উৎসব তুমি পালন করলে, তাহলে তুমি বুঝাইতে চাইলে বুঝুক অথবা না বুঝুক, সে খ্রিস্টানদের অনুসরণ করলো না করলো না? যারা বলেন করলো না করলো না? যদি কোনো ব্যক্তি খ্রিস্টানদের অনুসরণ করে, আল্লাহ নবী বলছেন সে খ্রিস্টান, ঠিক কিনা বলেন? কথা কন না। তাহলে মুসলমানের ঘরে কি থাকা যাবে? মুসলমানের থেকে নামটা কাটা যাবে না যাবে না? অনেক দেখেন না, নেতারা অপরাধ করলে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়, হয় না হয় না? ওই অপরাধ দল কিন্তু নিতে চায় না, ঠিক কিনা বলেন? ঠিক ওই রকম ভাবে মুসলমানের নাম খাতায় যদি নাম থাকা সত্ত্বেও যদি অপরাধ করে ফেলু, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামটা মুসলমানের খাতা থেকে নামটা কেটে দিবি। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমাদের সন্তান যদি এই দিনটা পালন করতে চাই, আমরা কি পালন করতে দিব? নিজেরাও করব না, আবার পালন করতেও দরকার হলে আজকে যে বাড়ি যে লাঠি বানাবেন, লাঠি কাঁচা কুঞ্চি কেটে রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ? যদি কারো সন্তান এই দিনটা, এই রাতটা গান বাজনা করতে চায়, কাঁচা কুঞ্চি কাইটে কাইটে তাদেরকে পিঠের উপর ভাঙতে হবে। যদি তুমি ভাঙতে পারো, আল্লাহর আযাব থেকে তুমিও রেহাই পাবা, তোমার সন্তানও রেহাই পাবে। আর যদি তুমি কাঁচা কুঞ্চি দিয়ে বাড়িয়ে যদি তাকে ঠেকাতে না পারো, আল্লাহর মার খাওয়ার জন্য তুমিও প্রস্তুত থাকো, তোমার ছেলেও প্রস্তুত রাখো, ঠিক কিনা বলেন? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন সন্তান যদি বেপথে চলে যায়, ওই পিতা মাতা যদি তাকে বাধা না দেয়, তাহলে ওই সন্তান যখন জাহান্নামে যাবে, তখন ওই সন্তানের বাপ মাকে ওই সন্তান জাহান্নামে না নিয়ে যাবে না, বলুন ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলতেছেন, পা দিয়ে এমন জোরে লাথি মারবে, ওই লাথি মারার কারণে ওই বাপ মা জাহান্নামের অতল তহলে গভীরে তারা চলে যাবে। সকলে বলুন নাউজুবিল্লাহ। তাহলে কুঞ্চে ভাঙলে পিঠের উপরে কার লাভ? আপনারও লাভ, আপনার সন্তানেরও। তাহলে কুঞ্চের বাড়ি আর জাহান্নামের বাড়ি কি এক হবে নাকি বলেন তো? কুঞ্চিতে মারলে 5 দিন 10 দিন তার ব্যথা থাকবে, আর জাহান্নামে যদি একবার যায় আর কোনোদিন বের হওয়ার কিন্তু সুযোগ নাই, ঠিক কিনা বলি? এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমাদের যাদের সন্তান সন্ততি আছে, যদি এই 31st নাইটে যদি কোনো গান বাজনা করে থাকে, আমরা তাদেরকে কঠোর হস্তে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই এলাকায় কোনো গান বাজনা হতে দেওয়া যাবে? যদি হয়, এই এলাকার যারা মাতব্বর আছেন, কিয়ামতের ময়দানে কঠিন কাজ করার আপনাকে আল্লাহ দাওয়াত করাবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি।" যদি কোনো সমাজের ভিতরে যদি কোনো অপকর্ম হয়, তাহলে যারা সমাজের নেতৃত্ব যারা দেন, তাদের উপরে ফরজ হয়ে যায়, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ হয়ে যায় সেগুলোকে হাত দ্বারা বাধা দেওয়া। আর যদি হাত দ্বারা বাধা দেওয়া যদি সামর্থ্য যদি না থাকে, মুখ দিয়ে বলতে হবে। আর মুখ দিয়ে বলারও যদি তোমাকে সামর্থ্য না থাকে, তাহলে তোমাকে চিন্তা করতে হবে কিভাবে এই অন্যায়টাকে সমাজ থেকে দূর করা যায়। এই জন্য আমার না হাত দিয়ে সামর্থ্য নেই, আপনাদের অনেকের আছে না নাই? আপনার সন্তান আপনার হাত দেওয়ার সামর্থ্য নেই? আছে না নেই? আপনার মেয়ের গায়ে আপনার হাত দেওয়ার সামর্থ্য নেই? আপনার স্ত্রীর গায়ে হাত দেওয়ার সামর্থ্য আছে না নাই? তা আপনি যদি হাত দিতে পারেন, তাহলে আমাদের হাত দেওয়ার প্রয়োজন নয়, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রেডি হয়ে আছেন, কখন মরবেন আর কখন কিন্তু শুরু হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা সকলেই এই রাতটাকে আমরা আমাদের সন্তান, আমরা নিজেরা তো পালন করবই না, আবার সন্তানদেরকেও পালন করতে দেব না। এমনকি এই মসজিদের ভিতরে যারা আছেন তাদের সকলেরই আমাদের উচিত আমাদের সমাজের ভিতরে এই দিনটা যেন পালন করতে না পারে সেই চেষ্টা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?